Hey guys, what's up? This is me, Odhora Rahman. আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো গাইস, বাসায় যদি কোনো মেয়ে মানুষ না থাকে তাহলে বাসার কি অবস্থা হয় সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। আমি অ্যাকচুয়ালি ঈদের একদিন আগে সায়দাবাদ আমার কাজিনের বাসায় চলে গিয়েছিলাম বেড়াইতে। ইভেন আজকেও আমি ওইখান থেকে আসছি এই মাত্র বাসায়। তো ওইখানে ঈদ করে ঈদের একদিন পরে হচ্ছে আমার সেই কাজিনকে নিয়ে মিরপুর আবার আমার আরেকটা কাজিন থাকে, তাদের বাসায় বেড়াইতে গেছিলাম। তো সেখানে যাওয়ার পর আমি অসুস্থ হয়ে পড়ি, একদমই জ্বর ঠান্ডা। তো মাঝখানে মেবি একবার আসছিলাম বাসায়, দেন আমার কাছে ভালো লাগে না, শরীরটা খুব খারাপ লাগতেছিল, আমি আবার আমার ওই কাজিনের বাসায় ব্যাক চলে যাই। তো গাইস, এই দেখেন আমার রুমের অবস্থা। আমি 4-5 দিন আগে আসছিলাম, ওই দিন হচ্ছে আমার ছোট ভাই অসুস্থ ছিল, তো ও হচ্ছে বমি করে একদম পুরো ঘর নষ্ট করে ফেলছিল। দেন আমি চাদর টাদর উঠায় ঘর মুছে ওগুলা ধুয়ে দিয়ে এভাবে রেখে চলে গেছিলাম বিছানায়। সব থেকে বড় কথা হলো বাসায় কারেন্ট ছিল না। আমার ভাই যখন হচ্ছে আসছে ও দেখছিল, তো ওর তো উচিত ছিল বলেন কারেন্টটা ঢুকানোর। দেখেন আমার ফ্রিজে যা ছিল সব নষ্ট হয়ে গিয়েছে। আমি মাত্র ময়লাওয়ালা আসছে, ময়লাওয়ালাকে দিয়ে দিছি। যদিও আমার ফ্রিজে ওরকম কিছু নাই, আমি অত বেশি বাজার করি নাই যেহেতু আমি বাইরে যাবো বেড়াতে, বাট যাই ছিল। দেখেন ফ্রিজের কি অবস্থা, সব কিছু একদম পচে গেছে। তো গাইস, দেখতেই তো পারলেন আমার বাসার কি অবস্থা। আমি হচ্ছে মাত্র বাসায় এসে দাঁড়ালাম আর এই অবস্থা। যদিও আপনারা এখন ভাববেন এটা দেখার পর আল্লাহ, এই মেয়ে দেখতে এত স্মার্টলি চলাফেরা করে, এত সুন্দর, আর তার ঘরের পরিবেশের এই অবস্থা কেন? অ্যাকচুয়ালি আমি অসুস্থ ছিলাম, বাসায় ছিলাম না, যার জন্য এই অবস্থা। তো এখন হচ্ছে আমি সব কিছু গোছাবো, পরিষ্কার করব, তারপরে হচ্ছে আমি আমার বাসার লুক আপনাদেরকে দেখাবো। সেই অবধি আমার সঙ্গে থাকেন। তো গাইস, এই হচ্ছে আমার বাসার পরিবেশ এখন। এতক্ষণ ধরে গোছালাম। তো গাইস, আমি হচ্ছে এখন অনেক টায়ার্ড, because এসেই কাজ শুরু করেছি। এখন হচ্ছে গোসল করব, ফ্রেশ হব, দেন লম্বা একটা ঘুম দিব। খাওয়া দাওয়া করবো না, ঘুম থেকে উঠে দেন খাওয়া দাওয়া করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অলওয়েজ আমার সঙ্গে থাকবেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, till then, tata, bye bye.